ছেলেটা লড়ে চড়েও না, এখানটায় কি করে? দেখি রোজ কি করে ছেলেটা, আজকে একটু দেখি। ভাই, তুমি কি করছো?
শালা কোথা থেকে কে আসছে আবর্জনা দিয়ে বলছি। শালা 3 মাস ধরে কলা গাছের গোড়াতে আমি বসে আছি, কলা গাছ মানুষ হবে, কলা গাছ কলা ধরবে, শালা কোথেকে পাগল ছাগল এসে। কে রে?
আমি জাব্বার বলছি, চিনতে পারছো না?
ও জাব্বার, তুমি এসেছো?
চিনতে পারছো না?
কলা মনে হয় তুমি চুরি করবে। শালা মনে হয় আমি কলা গাছ লাগাচ্ছি তো, শালা মনে হয় কলা চুরি করবে। শালা চারিদিকে বাউন্ডারি দিতে হবে। এ শালা চোর আছে, ও চাচাতো ভাইটাও চোর। শালা দাঁড়া, শালাকে দেখছি।
কিছু বলছো, কিছু ভাবছো নাকি?
না না, কি ভাববো?
না, কিছু ভাবলা, কিছু ভাবলাম না আমাকে নিয়ে।
না না, কলা গাছ কে নিয়ে।
যা, কাজ তো হলো, চল সিনেমা দেখে আসি গা।
সিনেমা দেখতে আজকে যাওয়ার লেগে বলছো তো, চলো যাওয়াই যাক।
শালা, আমরা সিনেমা দেখতে যাব, দিয়ে কলা গাছগুলো সব পেরে নেবো আমার ভাইকে পাঠিয়ে। ভালোই হবে আমাদের রাতের বেলায় খাওয়া। সিনেমা দেখতে যাই আর আমার ভাইকে পাঠিয়ে দেবো, কলা গাছগুলো, কলাগুলো সব চুরি করে নেবে।
ভাই, কিছু ভাবলে নাকি?
না না, ওসব ভাবিনি। চলো ভাই, উঠো, চলো ভাই, চলো, চলো, উঠো, উঠো।
পাটাও আমার ভাই।
চলো, চলো।
ওরে বাবা রে, তাহলে টিকিটটা দেখতে যাওয়া হোক।
চলো, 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 চলো। রেডি? চলো।
হাতে ধুলে।
আজকে শালা কলা চুরি করবো, বাগানে কেউ নাই, দেখি আছে কিনা। ও মা, ও বাগানে কেউ নাই তো? না না, কেউ নাই, কেউ নাই। আজকে কলা চুরি হবে, দেখি একবার, দেখি আছে কিনা। ও মা, কেউ নাই, বড় বড় কলা, ও শান্তি আজকে খেয়ে ওরা। হ্যাঁ। ওই তো কলা, আরে জান ভরে যাবে আজকে খেয়ে। ও কলা, আজকে জান ভরে যাবে কলা খেয়ে। ও তো কলা, ও কলা দেখে লাল পড়ছে, কলাটা খাবো আজকে, আমি কি করে খাবো? যা, কলা তো নাই, গাছটাই, কলা তো বাড়িতে রেখে আসলাম, এবার গাছটা ভেঙে দিই, আর প্রমাণই পাওয়া যাবে না। এইটাকেই ভেঙে দিই, ভালো হবে।
আশেপাশে কেউ নাই তো, নাহলে ভাঙার টাইমে কেউ দেখে লাই যদি, এম টাইম পাওয়া যাবে না। এ ওইটা কে রে?
শালা তুই আমার শত্রু, শালা আমার শত্রুই আছিস। বাহানা করে আমাকে বললি সুজন সখী বই দেখাতে নিয়ে যাবো, 2 টাকার টিকিট দিয়ে কলা বাগানে তুই কাউকে পাঠিয়েছিস, বাগানটা দেখেই আসবো শালা কে আছে।
ভালো করলাম, প্রমাণ থাকবে না আর কোনো প্রমাণই থাকলো না, কেউ বুঝতে পারলো না। আর কোনো নাই জায়গা নাই, কেউ নাই তো।
শালা কলা গাছ মনে হচ্ছে ভাঙা ভাঙা লাগছে রে, কলা গাছ মনে হয় শালা কেউ ভেঙেছে, বলে কলা বাগানে ভূতও থাকে। সন্ধ্যাও লেগে গেল, সন্ধ্যাও লেগে গেল। শালা এক শালা যাবো বাগানে, বাগানে তো ঢুকতে ভয়ও লাগছে রে। ফোনটা কি বের করে ওকে ফোন লাগায় একটু দেখি, ও তো হাগার নাম করে বেরিয়ে গেছে, আমার তো সিনেমাও শেষ হয়ে গেল, একা তো বাগানে ঢুকতেও ভয় লাগছে। দেখি ওকে ফোন করে। 90, এই তো শালা পেয়েছি নম্বরটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নম্বরটাই, এই নম্বরটাই। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ দেখি ফোন করি। হ্যাঁ বেল বাজছে, কি ব্যাপার? বেল বাসে পায়খানায় কি ফোন রেখে গেছে নাকি? বেল বাজছে, কি ব্যাপার?
যাক, সিনেমা দেখার আগে তো দেখে তো একটা কলা তো চুরি করেছি। যাক, কে ফোন করলো এই টাইমটা আমাকে দেখি তো একবার, কে ফোন করলো? ওই তো করেছে। এবার তোমার আমি পুরোপুরি ফেঁসে যাবো। হ্যালো,
হ্যাঁ ভাই, আরে কোথায় আছিস তুই?
কেন এই তো সিনেমা হলের সামনে আছি। হ্যাঁ কেন কি বলছিলা?
আর ভাই বলিস না, বাগানের ধারে আমি দাঁড়িয়ে কথা বলছি, একটু আয় না রে, আসলে আমার খুব ভালো হতো। সন্ধ্যা লেগে গেছে তো, বাগানে ঢুকতে খুব ভয় লাগছে, বাগানে বলে ভূত থাকে।
রেডি। হ্যাঁ আমি আজকে যেতে পারবো না গো, খুব ক্লান্ত হয়ে গেছি, আর বইটা দেখলাম ভালো লাগছে না, আমার শরীরটা খুব ভালো লাগছে না। তুমি বাগানটা সামলাও, আমি সকালে দেখা করবো তোমার সাথে, ঠিক আছে?
তাহলে আসবা না বন্ধুর বাগান দেখতে? আমার তো ভয় লাগছে একা। ঠিক আছে, তুমি যখন আসবা না, আমাকে একাই বাগান যেতে হবে। লাঠি খান লিয়ে, কলা ধরেছে বাগানে অনেক, দেখে আসি, যাই বাগানের দিকে রওনা লি। কি করব, আর ভালো লাগে না। লাঠি খান কই? আসবে না যে এখন, কি করব, ভয়ও লাগছে। থাক ফোন খান, থাক ফোন খান, একাই যাই বাগানে, যা হবে হবে। বাগানটা তো ভয়ও লাগছে। দেখি, সন্ধ্যা লেগে গেল, যা হয় হবে, কলা বাগানটা তো দেখে আসি। আরে কলা কেমন কেমন লাগছে রে। ও গে মা গে, সর্বনাশ হয়ে গেছে। আমি এই মনে মনে ভেবেছিনু, আরে একখান কলা গাছ ভেঙে দিয়েছে, কলার কাঁদও চুরি করে নিয়েছে রে। ছি, ছি, ছি। হায় রে হায়, হায় রে হায়, হায় রে হায়, এক করলো কেডা রে? কলা শালারা খেয়েছে। পাকা কলা, কালকে আরো তেল, পাকা কলা আরো তেলি যেতাম কালকে। শালারা সব কলা খেয়েছে। দাঁড়া, আজ আমি জাব্বেলকে দেখাই ছাড়বো। কলা গাছ থেকে কলা চুরি, আজ দেখাই ছাড়বো। ও কলা চুরি করে, মাঝে মধ্যেই কলা চুরি করে ও, মাঝে মধ্যেই কলা চুরি করে, আর সব কলা ওরা ওইভাবেই খায়।
স্টপ।
ওই কলাই ওরা নিয়ে যায়।
রেডি।
ওই কলাই আজকে যা হয় হবে, ওর নামে হাইকোর্টে গিয়ে কেস করে দেবো। শালা, এ দেখ, আর একখান গাছও ভেঙে দিয়েছে। শালা, যা করেছিস করেছিস, আমি হাইকোর্টে গিয়ে কেস করব। এরে গাছটা কলা ধরেছিল, সিঙ্গাপুরি কলা তো গাছটা ধরেছিল। শালা কোনো প্রমাণই রাখেনি, ওইখানে আছে। কলা গালা, এইভাবে কলা গালা সবাই চুরি করছে, একখানও কলা আমি পাইনি। আজকে গিয়ে ওদের নামে কেস করেই ছাড়বো। যাহা গেট আর লাগিয়ে কি করবো? গেট লাগাবো এখন।
ব্যাস।
কি করব, ভালো লাগে না, বাড়ি যাই।
যাই, মন তো খারাপ, কি করব আর, মন তো খারাপ। যাই গাড়ি খান লিব, লিয়ে অন্ধের নামে কেস করব। আগে ঘরে তো যাই, দলিল খান বের করি, বাগানটা লি, ওদের নামে আজকে কেসই করতে হবে, ওরা শুধরাবে না। এর আগে আমার বাগানকে বাগান, তুমি যাও। এর আগেও ওরা বাগানকে বাগান, এর আগেও বাগানকে বাগান সব ওরা শেষ করেছে। ঘরে যাব না আজকে, ওই আজকে আমাদের মন্দিরে যাব। মন্দিরে গিয়েই, ওই তো আমাদের মন্দিরখান খুলেও রেখেছে, আজকে মন্দিরে গিয়ে ঠাকুরকে বলবো, বলে আমি হাইকোর্টে। এ বাবা, তোমাকে জিম্মা করে রাখলাম। আমার আসল আসামি 2 বিঘা জমির কলা সব শেষ করে দিয়েছে, একদিনও আড়তে যেতে পারিনি। আজকে আমি হাইকোর্টে যাচ্ছি, কোর্টে কেস যেন জিতে আসি। ঠাকুর তোমাকে সাক্ষী করে গেলাম, নাহলে কোনোদিনও পুজো দেবো না। তাহলে তোমাকে সাক্ষী করে গেলাম, তোমাকে সাক্ষী করে গেলাম। আমি যাই হাইকোর্টে গিয়ে কেস করে আসি, কেস মামলা ইয়ে হবে, তারপরে তোমাকে আমি পুজো দেবো, তার আগে দেবো না। আমি যাই, আজকে দেখবই, যা টাকা লাগবে লাগবে, খরচা হবে, যা হবে হবে। আজকে তো করবই কেস, কেস করব, যা টাকা লাগবে লাগুক, আমি চোর ধরেই ছাড়বো। আজকে চোরকে ধরবই ধরবই, যা হবে হবে। আজকে আমি চোরকে আমি ধরবই। ফোন করি উকিল বাবুকে, তারপরে আমি দেখছি উকিল বাবু। নিচের দিকে তাকিয়ে হাঁটতে হবে, কপাল তো এমনিতেই খারাপ চলছে, কি আর করব। যা। ওরে, আমি সিঁড়ি থেকে নামছি, জাব্বাল শালা উকি মেরে দেখছে, ও এখানে করছে কি? আরে যাই। ওরে শালা, কি ব্যাপার? আমি ওকে দেখে উকি মেরে নামলাম, ও কি শালা ভূত আছে নাকি? জাব্বালের মতন লাগলো। ওই তো জাব্বাল। শালা আবার গায়েব হয়ে গেল, ভূত নাকি রে? শালা মনে হয় সত্যি ভূত আছে, ওর নামে তো উকিলে কেসও নেবে না। কি করে ওকে বুঝাবো, মাথায়ও ঢুকে না।
রেডি।
যা হবে হবে, ও মনে হয় ভূতই ছিল। ভয় করলে চলবে না, কেসের মামলা যখন লড়েছি কেস করেই ছাড়বো। যা হবে হবে, গাড়িটা নিয়ে আগে, গাড়ি নিয়েই যাব।
ফোনও করলো। হ্যাঁ উকিল বাবু, হ্যাঁ উকিল বাবু, হ্যাঁ উকিল বাবু, আমি আসছি গাড়ি নিয়ে, এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি। ফোন করেছিলাম আমি, মিস কল ঢুকে গেছিলো। হ্যাঁ, ও অনেক ঘটনা, অনেক ঘটনা, অনেক এক পালা ঘটনা। হ্যাঁ আমি, হ্যাঁ তুই সত্যি শালা ভূত আছে। ও গে মাঠে।